আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, কাছের দূরের, দেশের প্রবাসীর, নিজ দেশের অন্য দেশের যত জনগণ আমার লাইভে যুক্ত হচ্ছেন বা হবেন, সবাইকে আমার মনের গভীর থেকে আন্তরিক ভালোবাসা এবং সালাম। আমি আজকে লাইভে চলে আসলাম, একটু লেট হয়েছে, অনেক সময় লেট হয়েছে। এখন 8টা 9 মিনিট বাজে। আমি লাইভে থাকবো 8টা 30 মিনিট পর্যন্ত ইনশাআল্লাহ। টোটালি সম্ভবত 20 থেকে 21 মিনিট লাইভটি হবে। এর মধ্যে যারা যারা যুক্ত হবেন বা হচ্ছেন, সবাইকে আমার মনের গভীর থেকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। সেই সাথে আমার এই লাইভ ভিডিওটি আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। যদি সুযোগ থাকে শেয়ার করবেন। আর এটা বাধ্যতামূলক নয়, এটা জাস্ট বলা, তাই বললাম আর কি। আর যারা নতুন যুক্ত হচ্ছেন, আশা করছি আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে আপনার পাশে আমাকে রাখবেন। প্রিয় বন্ধুগণ, আজকের লাইভে আসলাম, বৃষ্টি স্নাত একটা সকাল। এই সকালে কিছুক্ষণ আগেও হালকা পরিমাণে একটা বৃষ্টি হয়ে গেছে। আকাশ মেঘাচ্ছন্ন, রোদ্রের তীব্রতা খুবই কম। আশা করছি সারাদিন এরকম যদি আবহাওয়া বিরাজ করে, তাহলে কৃষিকাজ সহ অন্যান্য সকল কাজই অনেক আরামদায়ক হবে, অনেক স্বস্তিতাপূর্ণ কাজ হবে। যেহেতু এখন ধান কাটার মৌসুম আমাদের দেশে, গরমের তীব্রতা একটু বেশি হলে বেশি কষ্ট হয়। সেই হিসেবে আজকের এই মেঘলা আকাশটা আমাদের জন্য একটু পজিটিভ, হয়তোবা অন্যান্য কাজের জন্য একটু কষ্টকর বা হয়তোবা একটু সমস্যা হতে পারে অন্যান্য কাজের। তবে আজকের যেই এই সপ্তাহটা বা এই মাসটা যদি হালকা মেঘাচ্ছন্ন আকাশ থাকে, তাহলে ধান কেটে এনে বাড়িতে আনা যেমন সহজ, অপরদিকে ধান শুকানো কিন্তু কষ্টকর। এত কষ্ট করে যে ধানগুলি আমরা বছর, মাসের পর মাস, মাসের পর মাস কষ্ট করে সর্বশেষ মুহূর্তে এসে ধান কাটার লোক পাওয়া যায় না, ধান কাটতে কষ্ট, গরমের তীব্রতা বেশি, এত কিছু করার পরেও যে ধানগুলো আমরা বাড়িতে নিয়ে আসি, যদি এই ধান সঠিকভাবে রোদ্রে শুকিয়ে ঘরে না তুলতে পারি, তাহলে কিন্তু সকল কষ্টই হবে বৃথা। অতএব কারণে এই মৌসুমে যেমন হালকা বৃষ্টির প্রয়োজন, ঠিক তেমনইভাবে তীব্রতাপূর্ণ রোদও প্রয়োজন ধান শুকানোর জন্য। যাই হোক প্রিয় বন্ধুগণ, সর্বোপরি আমরা যেহেতু মুসলমান, আমাদের বিশ্বাস এক জায়গায়, আল্লাহ আমাদেরকে একা ছেড়ে দেবেন না। অবশ্যই আল্লাহ আমাদের সবাইকেই সঠিক সময় আমাদের তার আকাশ থেকে আমাদের জন্য রহমতপূর্ণ বাড়ি বর্ষণ করবেন এবং রহমতপূর্ণ রোদ দিবেন ইনশাআল্লাহ। আমরা এটা আশা করতে পারি, কারণ ধান শুকানোর জন্য যতটুকু রোদ প্রয়োজন, যদি ওই পরিমাণ রোদ না আসে, না পাই আমরা, তাহলে কিন্তু আবার পরবর্তীতে এই ধানগুলো আমরা সঠিকভাবে আমাদের দৈনন্দিন জীবনে আহার হিসেবে কাজ লাগাতে পারবো না। দেখা গেল যে ধান শুকাতে যদি এদিকে হেরফের হয়ে যায়, তাহলে ওই ধান থেকে যে চাল আমরা পাবো, এই চালের ভাত কিন্তু খেতে আমাদের জন্য একটু কষ্ট হবে। অথবা এমন হতে পারে ধান থেকে চাল বের করে আপনি ভাত পাকাইছেন, আমরা ভাত পাকাইছি, সেই ভাত 2, 3, 4 ঘন্টা পরে নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে কিন্তু এই সারা বছরের কষ্টটা কি হবে? সম্পূর্ণই বৃথা। অতএব কারণে আল্লাহর কাছে আমাদের রহমতপূর্ণ বৃষ্টি এবং রহমতপূর্ণ রোদের জন্য দোয়া করতে হবে এবং সেইভাবে আমাদের বাকি কাজগুলো করতে হবে। যেমন নামাজ, নামাজ কিন্তু কাজের পাশাপাশি নয়, নামাজের পাশাপাশি কাজ। 5 টাইম, দৈনিক 5 টাইম আমাদের নামাজের সময়। এই 5 টাইমের নামাজের পাশাপাশি আমাদের কাজগুলো হওয়া উচিত ছিল, কিন্তু আমরা করছি কি, কাজের পাশাপাশি নামাজ রাখছি, তাই না? এর জন্য যেমন আমরা হয়তোবা আমরা আল্লাহর হুকুম ঠিক মতো পালন করতে পারছি না। যাই হোক প্রিয় বন্ধুগণ, আমাদের উচিত আল্লাহর হুকুম পালন করার চেষ্টা করা। আর এখন এই পর্যায়ে আমার লাইভে যারা যুক্ত হয়েছেন, এই কথাটা আমি শুরুতে বলি নাই, যে কথা এখন বলবো। যেহেতু এখন মোটামুটি 3, 4, 5 জন, 6 জন লাইভে আসছেন, সবার কাছে আমার একটা রিকোয়েস্ট যে আমার এই লাইভের সাউন্ডটা, আমি যে কথাগুলো বলতেছি এই কথার সাউন্ড কি আপনারা শুনতে পাচ্ছেন? যে কেউ বা সবাই যদি আমাকে একটা করে কমেন্ট করতেন যে আমার সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন কি পাচ্ছেন না, অথবা আমার কথা বলার ধরন, অথবা আমার কথাতে কোনো মন কষ্ট পাওয়ার মতো কোনো কিছু আছে কিনা, XYZ মিলে যদি আমাকে একটা কমেন্ট করতেন আমার সাউন্ড ঠিক আছে কিনা বা আমার কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন কিনা, তাহলে কিন্তু আমার এই লাইভটা সার্থকপূর্ণ হতো, মানে সার্থকতা পেত। যদি আমার কথাগুলো আপনারা শুনতে না পান তাহলে কিন্তু হলো না ব্যাপারটা। এজন্যই সবচাইতে উত্তম মাধ্যম হলো আপনাদের পক্ষ থেকে একটা দুইটা কমেন্ট আসা এবং আমার এই লাইভটাকে লাইক করে দেওয়া। যারা আমার লাইভে আছেন, আশা করছি আমার লাইভ ভিডিওকে আপনারা লাইক করে দিবেন এবং কমেন্ট করে আমাকে অন্ততপক্ষে আশ্বস্ত করবেন যে আমার সাউন্ডটা আপনারা শুনতে পাচ্ছেন কিনা। প্রিয় বন্ধুগণ, আমি শুরুতেই কিছু কথা বলে ফেলেছি। যেহেতু আজকে লাইভে আসছি অনেক দেরি করে, আবার গোসল করতে হবে, নাস্তা খেতে হবে, বাজার যেতে হবে, সবকিছু করতে হবে। তবে এই পর্যায়ে এসে যদি কেউ আমাকে বলতেন যে হ্যাঁ আপনার সাউন্ডটা ঠিক আছে কি নাই, তাহলে কিন্তু আমি আমার এই লাইভ ভিডিওতে সামনে আরো কথা আছে সেই কথাগুলো বলতে পারতাম। আরেকটা হলো যে আজকে না, প্রতিদিনই আমি লাইভ করি, ভিডিও তৈরি করি এই আমার ছাদ থেকে, বাড়ির ছাদে।
আপনারা হয়তো বা বুঝতে পারছেন। বাইরের ছাদ থেকে আমি লাইভে আসি। দেখেন এই হলো ছাদে একটা রুম, ঘর। এই ঘর থেকে আমি লাইভ করি এবং ভিডিও তৈরি করি মাঝে মাঝে। আর বাকিটা হলো ছাদ, ওই পাশে এইখানে দেখেন প্রিয় বন্ধুগণ, এই হলো দরজা। দরজা যদিও গেট নাই, তবে এই পাশে হলো ছাদ। আমি ছাদ দেখাবো ইনশাল্লাহ। এটা দেখালাম কেন, যে আমার এখানে আমি ছাদে কিছু মুরগি পালি, এই জন্য মুরগির কিচিরমিচির আওয়াজ আপনারা রেগুলার শুনতে পান। এর জন্য প্রিয় বন্ধুগণ, আপনারা কষ্ট নেবেন না। আশা করছি এই বিষয়টাকে একটু সুন্দরভাবে দেখবেন আশা করছি। আর আমার সাউন্ডটা শুনতে পাচ্ছেন কিনা এখনো কিন্তু আমি জানতে পারলাম না প্রিয় বন্ধুগণ, আমার সাউন্ড আপনাদের কাছে যাচ্ছে কিনা বা সাউন্ডের যে কোয়ালিটি সেটা ঠিক আছে কিনা। যদিও আমার পাশে মুরগির বাচ্চা সহ মুরগি আছে, ওরাও কিচিরমিচির করতেছে। আবার ওই পাশেও মূল ছাদে, ওকে, এটা তো ঘর, আমি যেখানে বসছি এটা হলো ঘর। আমি বাইরে বসছিলাম লাইভ করার জন্য, কিন্তু হালকা বৃষ্টি হওয়াতে আমি ঘরে এসে বসছি। প্রিয় বন্ধুগণ, ওই পাশে আছে বড় বড় ছাদ, সেই ছাদে একটা মুরগির ঘর আছে। ওখানে অনেকগুলো মুরগি আছে, ডিম পাড়ে বা ডিম দেয়, সাথে আছে মোরগ। এর জন্য ওদেরও আওয়াজ খুবই কঠোর, যেহেতু ওরা বড় মুরগি, বড় মোরগ। প্রিয় বন্ধুগণ, আমি এখনো পর্যন্ত আপনাদের পক্ষ থেকে কোনো কমেন্ট পাইনি আমার এই লাইভের সাউন্ড ঠিক আছে কিনা, এই একটা সংবাদ আমাকে দেবেন, সেটাও পাইনি। আর দ্বিতীয় হলো যে আমার লাইভকে এখনো আপনারা শেয়ার করেননি, তাহলে কি আমি ধরে নেব যে আমার সাউন্ডটা আপনারা পাচ্ছেন না? আল্লাহু আকবার, আল্লাহ তুমি হেফাজত করো মালিক। যদি কেউ থাকতেন বা যদি কেউ বলতেন যে আমার সাউন্ড, আমার এই ভয়েসের শব্দগুলো আপনারা শুনতে পাচ্ছেন কিনা, আমি যে কথাগুলো বলতেছি আসলে কি কথাগুলো কি বৃথাই বলতেছি, না আসলে এই কথাগুলোর কোনো সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন, বা সাউন্ড শোনার জন্য অথবা সাউন্ড শুনলে অনেক সময় কথার ভ্যালু বাড়ে। বিশেষ করে ইউটিউব অ্যালগোরিদম তারাও এই লাইভটাকে বেশি সম্প্রচার করবে। আবার আপনারা যদি পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করেন, মিনিমাম যদি একটা করে লাইক এবং একটা করে কমেন্ট করেন, তাহলেও এই লাইভের ভ্যালু বাড়বে, অটোমেটিক্যালি এটার প্রচার বেড়ে যাবে, আরো নতুন নতুন লোকের কাছে আমার লাইভটি যাবে। যদি আপনারা যারা আছেন একটা করে লাইক এবং কমেন্ট করেন। আর একটা বিষয় হলো যে যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। তবে তাদের কাছে একটা আবদার হলো, যেহেতু আপনারা আমার সাথে বসছেন, আমার লাইভে দাঁড়াইছেন এবং আপনাদের মূল্যবান সময় আমার সাথে ব্যয় করছেন, সেই জন্য আপনাদের কাছে চাওয়া, যারা নতুন আসছেন অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন চেপে রাখবেন, যেন আমি কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে যায়। আমি রেগুলারলি ভিডিও তৈরি করার চেষ্টা করতেছি এবং রেগুলারলি ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। অবশ্যই সেই ভিডিও হবে সামাজিক ভিডিও, শিক্ষণীয় ভিডিও, এবং অবশ্যই ওইসব ভিডিওতে কোনো নোংরামি থাকবে না। এই বিষয়ে আমি আশ্বস্ত করছি এবং আমি ওয়াদাবদ্ধ। ইনশাল্লাহ আমার এই চ্যানেলে অনৈতিক কোনো ভিডিও যাবে না ইনশাল্লাহ। আর বাকিটুকু আল্লাহ পাক যদি আমাকে রহমত করে, আমাকে হেফাজত করে, আমি আমার ওয়াদাকে পরিপূর্ণ করতে পারবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ, লাইভে আছি, থাকবো, বলছিলাম থাকবো 8টা 30 মিনিট পর্যন্ত। অলরেডি 10 মিনিট লাইভ শেষ। আমি লাইভেই আসছি 8টা 9 মিনিটে, আমি লাইভে আসছি 8টা 9 মিনিটে। তো যদি আমি 8টা 30 মিনিট পর্যন্ত লাইভকে কন্টিনিউ করি, তাহলে এই লাইভের সময় হবে 20 মিনিট বা 19 মিনিট অথবা 21 মিনিট হবে। তো প্রিয় বন্ধুগণ, এর মধ্যে যদি আপনারা আমাকে কোনো কিছু বলতেন, কোনো কোশ্চেন করতেন, অথবা কে কোন জায়গা থেকে আমাকে দেখছেন, তাহলে আমি আরো কথাগুলো বলে বলে প্রাণবন্ত একটা লাইভ করতে পারতাম। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা আমাকে একটু সাপোর্ট দেবেন। সাপোর্ট দেবেন দুইভাবে, একটা হলো কমেন্ট করে, আর একটা হলো লাইক করে, আর তৃতীয় হলো যে আপনারা তো আমার সাথে আসেনি। যারা আমার সাথে আছেন তাদের কাছে তো আবদার বেশি করছি আমি, এবং করা উচিত বা অথবা উচিত না হলেও করার একটা অধিকার থাকে। যারা কাছে আসে না তাদের সাথে কোনো কথা বলার সুযোগ হয় না। যারা দূর থেকে কাছে আসে বা যারা কাছে দাঁড়ায়, যারা কথা বলতে চায়, তাদের সাথে তো কথা বলে মজা পাওয়া যায়। প্রিয় বন্ধুগণ, আমি যে কথা বলছিলাম আজকে লাইভে এসে, যে এই যে আবহাওয়াটা, আমরা মনে করি কি যে হালকা মেঘলা আকাশ হলে আমাদের জন্য উপকার হবে, আবার কেউ চিন্তা করে কি একটু বৃষ্টি হলে ভালো হতো, আবার কেউ চিন্তা করে যে রোদের প্রখরতা কম হলে ভালো হতো। মানে আমাদের এক একজনের এক এক রকম চিন্তা ভাবনা। কিন্তু আমাদের দেশে যে বর্তমানে ফসল কাটার ধুম, ফসল বলতে প্রধান ফসল যে ধান, এখন তো ধান কাটার মৌসুম। যদি এই ধান কাটার মৌসুমে রোদ না থাকে তাহলে ধানগুলো আমরা শুকাবো কিভাবে? এটাও কিন্তু আমাদের একটু চিন্তা ভাবনা করতে হবে। অতএব কারণে আমাদের চাওয়া যেন আমাদের জন্য আবার কাল হয়ে না দাঁড়ায়। মানে অতি বৃষ্টি হয়ে গেলে অথবা রোদের প্রখরতা কম হলে আমাদের ধানগুলো তো শুকাতে কষ্ট হবে, অথবা ধানগুলো শুকানো যাবে না। মোদ্দা কথা হলো কি, ধানগুলো শুকানো যাবে না যদি রোদ না ওঠে, যদি বৃষ্টি বেশি হয় অথবা মেঘলা আকাশ যদি মেঘলা থাকে, মেঘের ভার থাকে, তাহলে কিন্তু ধানগুলো শুকাতে ঝামেলা হবে। আবার যেই ধান শুকাইতেই সমস্যা হয়ে যায়, সেই ধানের চাল দিয়ে ভাত খাওয়াটা কিন্তু মানে তৃপ্তি পাওয়া যায় না, বা অধিক পরিমাণে ভাত নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অতএব কারণে প্রিয় বন্ধুগণ, এই মৌসুমে আমরা যেরকম আবহাওয়া চাই, আসলে কি সেই আবহাওয়াটা আমাদের অনুকূলে কিনা, সার্বিক দৃষ্টিকোণ থেকে সেই আবহাওয়াটা আমাদের জন্য প্রযোজ্য কিনা, এইটাও আমাদের অবশ্যই চিন্তা করে দেখতে হবে। আল্লাহর কাছে শুধু চাইলেই হবে না, আমার চাওয়ার সাথে যেটা পাওয়া সুযোগ থাকে, যেটা পেতে চাই, যদি সেটা আমি পাওয়ার কারণে আমার প্রতিবেশী কষ্ট হয় বা আমার দেশের মানুষের কষ্ট হয়, তাহলে সেই চাওয়া এবং সেই পাওয়া কিন্তু নিছক নিঃস্বার্থ, মানে নিজের স্বার্থ আর কি, নিঃস্বার্থ নয়, স্বার্থপরের মতো হয়ে যাবে, নিজের স্বার্থ হয়ে যাবে একবারে। অতএব কারণে প্রিয় বন্ধুগণ, আমাদের কর্ম, আমাদের কাজ, আমাদের চাওয়া সবকিছু যেন আমাদের পারিপার্শ্বিকতার অনুকূলে হয় এবং আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্র তথা সারা বিশ্বের অনুকূলে হয়, এরকম ভাবেই আমাদের চাওয়া উচিত এবং এরকম ভাবেই আমাদের পাওয়াটাকে পরিপূর্ণ করার আকাঙ্ক্ষা রাখা উচিত। হতে পারে আমরা হিন্দু, বৌদ্ধ অথবা মুসলিম অথবা খ্রিস্টান, পৃথিবীর আরো নানান ধর্মের লোক থাকতে পারি, কিন্তু আমাদের প্রত্যেকেরই একটা চাওয়ার জায়গা আছে, অদৃশ্যভাবে একটা চাওয়ার জায়গা আছে। হিন্দু ভাইয়েরা তো তাদের ভগবানের কাছে চায়, তারা কিন্তু তো তাদের ভগবানকে অদৃশ্যই মনে করে। অপরদিকে খ্রিস্টানরাও তাদের লর্ডের দিকে চায়, লর্ডের কাছে চায়। এরপরে বৌদ্ধরাও তাদের যে খোদা আছে বা তাদের যে লর্ড বা সৃষ্টিকর্তা আছে তার কাছে চায়। আমরা যারা মুসলমান আছি আমরাও চাই আল্লাহর কাছে। আল্লাহ তো অদৃশ্য, অতএব সবারই তো চাওয়ার একটা জায়গা আছে, আমরা সবাই অদৃশ্যের কাছেই চাই। অতএব কারণে অদৃশ্য তো আল্লাহ পাক নিজেই ঘোষণা করছে, তাই না, যে এই চর্ম চোখ দিয়ে আল্লাহকে দেখা যাবে না। আবার কোথাও বলছে কি, আল্লাহ পাক আছে আরশে আজিমে সমাসীন, এবং তার শক্তি, তার ক্ষমতা, তার দৃষ্টি শক্তি সকল কিছু কি এই পৃথিবীকে প্রদক্ষিণ করতে পারে বা পৃথিবীকে নিয়ন্ত্রণ করার জন্য যথেষ্ট। এবং আছে তার সৈনিক বাহিনী ফেরেশতারা, যারা মুহূর্তে মুহূর্তের মধ্যেই পৃথিবীর নয় সমগ্র ভূমণ্ডলের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাতায়াত করতে পারে এক মুহূর্তের মধ্যে। অতএব কারণে সকল ধর্মের তো একটা জায়গা আছে নির্দিষ্ট চাওয়ার জন্য। আমরা মুসলমান জাতি, আমাদেরও একটা নির্দিষ্ট জায়গা আছে, তবে তিনি আমাদের সামনে উপস্থিত থাকেন না। আমরা কিন্তু অনেক অনেক অন্যান্য ধর্ম তো তাদের লর্ড বা খোদাকে তো মাটি দিয়ে বা দামি পাথর দিয়ে অথবা দামি কাঠ দিয়ে বানিয়ে একটা আকৃতি বানিয়ে সামনে রাখে, তার পূজা অর্চনা অথবা তার ইবাদত করে। আর আমরা তো এমন এক জাতি, যারা মুসলিম জাতি, যারা অদৃশ্যকে সামনে রেখে, অদৃশ্য সামনে কিচ্ছু নাই, হ্যাঁ, আমরা আমাদের আল্লাহকে অনবরত প্রতিনিয়ত সিজদা করছি, রুকু করছি, নামাজের মাধ্যমে তার কুদরতি পায়ে আমরা লুটিয়ে পড়ছি। আর চাচ্ছি তো একমাত্র তার জন্যই। আর আমরা মনে করি, শুধু আমাদের মনে করা নয়, আল্লাহ রব্বুল আলামিনও বলেছেন যে ইন্নাল্লাহা আলা শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ সকল কিছুর উপর সর্বশক্তিমান। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এরপর ইন্নাল্লাহা সামিউন বাসির। আরো অনেক আয়াতে এরকম কিছু শব্দ ব্যবহার করছে যে শব্দগুলো আসলে স্পর্শকাতর এবং আল্লাহর সাথে যায়। আল্লাহ পাক নিজেই সেই শব্দগুলোকে ব্যবহার করছেন। যেমন কোথাও বলছেন যে আল্লাহ সামিউন বাসির মানে কি? সামিউন বাসির মানে কি? বাসির অর্থ কি আপনার শ্রবণ শক্তি না? তিনি সব কিছু শোনেন, সব কিছু জানেন, সব দেখেন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। এরপরে আরেক আয়াত আছে যে আলিমুম বিজাতি সুদূর, আমাদের অন্তরে কি আছে সেটাও আল্লাহ রাব্বুল আলামিন জানেন। অতএব কারণে প্রিয় বন্ধুগণ, আমরা যেন আমাদের সর্বক্ষেত্রে সর্বাবস্থায় একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই আমরা চাই এবং আমাদের চাওয়া থেকে পাওয়া যেন আল্লাহতেই হয় এবং সেখানে যেন আমরা সন্তুষ্ট থাকতে পারি। এই জগৎকে আমরা যেন, এই পৃথিবীকে আমাদের জন্য একটা পরীক্ষাগার হিসেবেই এখান থেকে আমরা ভোগ বিলাস যাই করে না কেন যেন পরীক্ষাগার হিসেবে আমরা সেটাকে বাস্তবায়ন করি, অথবা জান্নাত বা কাল মানে যে কিয়ামত হবে, কিয়ামতের পর যে হাসরের মাঠ হবে, হাসরের মাঠের পর যে জান্নাত বন্টন হবে, আমরা যেন সকল জায়গায় একমাত্র আল্লাহকেই সৃষ্টি জগতের একমাত্র স্রষ্টা, রিজিক দাতা, সকল ক্ষমতার একমাত্র উৎস, সকল কিছুর উপর আমরা যেন পূর্ণ বিশ্বাস স্থাপন করে, হ্যাঁ, সকল বাধা এবং সকল ঘাটিতে, সকল পরীক্ষায় আমরা যেন সফলভাবে উত্তীর্ণ হয়ে পরীক্ষায় অংশগ্রহণ করার মাধ্যমে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যেন আমরা একমাত্র আল্লাহর সন্তুষ্টি প্রাপ্ত হয়ে জান্নাত পর্যন্ত যেতে পারি, সকল মুসলমান একত্রে মিলে। প্রিয় বন্ধুগণ, আমার লাইভ আমি প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। যারা আমার লাইভে যুক্ত হয়েছেন, আশা করছি আপনারা আমার লাইভ ভিডিওকে একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন, সুযোগ হলে শেয়ার করবেন। আর সর্বোপরি যারা নতুন আসছেন, আশা করছি আমার এই লাইভ ভিডিওর মাধ্যমে আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে পাশে রাখবেন। প্রিয় বন্ধুরা, একটু আগে যে কিন্তু আমি এখানে কথা বলার শুরুতে আমার এখানে একটা মুরগি আছে, আমি ছাদের রুমে আসছি। রুমটা যে যদিও থাই গ্লাস লাগানো আছে, কিন্তু মূল গেট নাই, মূল দরজা এখন লাগাইতে পারি নাই, কিছুদিন পরে লাগাবো ইনশাল্লাহ। যে বিষয়ে কথা বলছিলাম যে একটা মুরগি আছে, মুরগি এখানে 4 থেকে 5টা বাচ্চা আছে। একটু আগেও এই মুরগি এবং বাচ্চাগুলো অনেক কিচিরমিচির করছে, হয়তোবা আপনারা অনেকে শুনছেন, এই আওয়াজটা যায়। হ্যাঁ, আমার মাইক্রোফোনটা তো মানে সব মানে নয়েজ টানে। তবে এই মুরগিগুলো আমি কথা বলার পরে মানে কথা যখন শুরু করলাম তখন থেকে একবার মুরগিগুলো নিশ্চুপ হয়ে গেছে গা। বাইরে আছে আবার অনেকগুলো বড় মুরগি যারা ডিম দেয়, সাথে আছে মোরগ, ওইখানে একটা ঘর আছে, ওরাও বিকট আওয়াজে মানে ওদের মতো করে মানে ডাকাডাকি করে। কিন্তু বিশ্বাস করেন, আমি প্রায় 10 মিনিট হয়ে গেল, 10 মিনিটের বেশি হবে আমি কথা বলতেছি, ওরা একবারে নিশ্চুপ। এই মুরগির বাচ্চাগুলো নিশ্চুপ, মুরগি সহ। আবার বাহিরে যে মুরগি ঘর আছে ছাদের উপর, ওরাও নিশ্চুপ। ওরাও যদি ওখান থেকে আওয়াজ করে, এখানে আওয়াজ আসে এবং সেই আওয়াজটা আপনারাও শুনতে পান। কিন্তু এখন দেখেন একবার নিরিবিলি, কেউ কোনো আওয়াজ করছে না, একটা মুরগিও আওয়াজ করছে না। এটা কেন যে করছে না একমাত্র আল্লাহ পাক ভালো জানে। বিশ্বাস করুন, এখানে একবারে কোনো আওয়াজ হচ্ছে না, বাচ্চাগুলো একবারে নিশ্চুপ হয়ে গেছে। আজকে কিন্তু সকালে থেকে এ পর্যন্ত গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, কিন্তু কোনো আওয়াজ হয় নাই। বৃষ্টিতে একটা আওয়াজ হচ্ছে না, মানে বজ্রপাত হয় নাই। বজ্রপাত হলে আবার এই যে মুরগি একবার চুপ হয়ে যায়, কিন্তু এখন পর্যন্ত কোনো বজ্রপাত হয় নাই। মাঝে মাঝে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আমি লাইভে কথা বলতেছি, জানি না ওরা কেন যে আওয়াজ করছে না, এইটা একমাত্র আল্লাহ পাক ভালো জানে। প্রিয় বন্ধুগণ, আমি আমার লাইভের একবারে শেষ পর্যায়ে চলে আসছি। আমি বলছিলাম যে লাইভে থাকবো 8টা 30 মিনিট পর্যন্ত, আমার মনে হয় 8টা 30 মিনিট পূর্ণ হয়ে গেছে। অতএব কারণে আমি লাইভে থেকে বেরিয়ে যাব। যারা আমার লাইভে যুক্ত হয়েছিলেন সবাইকে আমার মনের গভীর থেকে আন্তরিক মোবারকবাদ। সেই সাথে যারা নতুন যুক্ত হয়েছেন তাদের কাছে একটা আমার দাবি, আমার লাইভটাকে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, আর হলো আমার এই চ্যানেলটাকে আপনারা আশা করছি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে আপনাদের পাশে রাখবেন, সাথে রাখবেন। এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার লাইভ থেকে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।